আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলেন, ইযা মাতাল ইনসান, মানুষ যখন মারা যাবে, ইনকাতা আমালুহু আনহু আমালুহু, যখন মানুষ মারা যাবে তখন মানুষের আমলনামা সব বন্ধ হয়ে যাবে। তিনটা জিনিস ছাড়া আর সব কিছু তার বন্ধ হয়ে যাবে। এখন আর নামাজ পড়া যায় না, এখন রোজা রাখা যাবে না, এখন আর হজে যাওয়া যাবে না। এখন তাকে কবরে চলে যাওয়ার পরে তার সব আমল বন্ধ। এক নম্বরে সদকা জারিয়া, যারা এই মাদ্রাসাটা রেখে গেলেন, করে গেলেন, যাদের জায়গায় মাদ্রাসা, যাদের অর্থের বিনিময়ে মাদ্রাসা তৈরি হলো, যতদিন এই মাদ্রাসায় ছাত্র লেখাপড়া করবে, কোরআন শিখবে, আদব কায়দা শিখবে, আল্লাহ নবী বলেন, যতদিন এই মাদ্রাসায় ভালো ভালো আলেম তৈরি হবে, প্রত্যেক ওরা যা আমল করবে ওই আমলের সওয়াব যারা এই মাদ্রাসা দিলেন তাদের আমলনামার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই আমলগুলো যোগ করে দিবেন। কিন্তু তার আমল থেকে একটুকুও কমবে না। তিনি যে আমল করবেন সেই আমল থেকে একটু কমা হবে না। দুই নম্বরে ওয়ালাদুন সালেহ, নেক সন্তান যদি পৃথিবীতে রেখে যায়, ওই সন্তান আল্লাহর কাছে যত দোয়া করবে মা বাবার জন্য, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে সন্তানের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন বাবার কবরে আযাব আল্লাহ মাফ করে দিবেন। কোন সন্তান যদি বাবার কবরের পাশে যায় বলে, রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা, আমার রব, আমার প্রভু, আমার মা বাবা আমাকে শিশুবেলা যেভাবে লালন পালন করলো, আল্লাহ সেভাবে আমার মা বাবাকে তোমার রহমতের কোলে লালন পালন করো। সন্তান এই দোয়াটা করে। একজন আলেম রেখে যান, এটা কাজে লাগবে, এটা নামাজ পড়লেই মা বাবার জন্য আগে দোয়া করবে। কি বলেন, করবে না? এই জন্য মাদ্রাসা ছাত্রদের কৃপণতা করবেন না। এরা সব পড়ে এখন মাদ্রাসার মধ্যে। আমার মাদ্রাসার ছাত্র, এই যে মদনপুর হাসপাতাল, বারাকা হাসপাতাল, ওই বারাকা হাসপাতালের যিনি অর্থোপেডিক্স ডাক্তার মালেক, এই ডাক্তার মালেক তাহেরপুর মাদ্রাসা ছাত্র। তিনি গর্ব করে বলেন যে আমি তাহেরপুর মাদ্রাসার ছাত্র, আজকে আমি এই পর্যায়ে এসেছি এই মাদ্রাসায় পড়ার কারণে।
ছাত্র দেখলে, মাদ্রাসা ছাত্র দেখলে তোমার কোনো ইয়ে লাগবে না, ফি লাগবে না। আমার পা এক সময় অ্যাক্সিডেন্ট করলাম, তার কাছে গেলাম যে পাটা অপারেশন করার জন্য। সে দেখে আমার এই এক্স রে করে রিপোর্টটা দেখে বানতেছে আর বলতেছে, হুজুর আপনি কোথায় কি করেন? আমি তো তাহেরপুর মাদ্রাসার প্রিন্সিপাল। কত সালে গেলেন? বললাম 18 সালে। আমি তো ওই মাদ্রাসার ছাত্র ছিলাম। এরপরে শুধু চিকিৎসাই নয়, সে তো চিকিৎসা করলোই, আমার দুইটা লাঠি কিনে দিল, আমার গাড়ি দিয়া আমার বাসা পর্যন্ত পৌঁছায় দিল। দুনিয়াও শান্তি। একটা ভালো একটা সন্তান যদি মাদ্রাসায় পড়ান, তাহলে দুনিয়ায়ও সে আপনার বাবা হিসাবে পরিচয় দেবে, আপনাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে না। এটা গ্যারান্টি আছে। মাদ্রাসায় যারা কোরআন পড়ে তারা পিতা মাতার হক কি এটা তারা কোরআনে পড়ে। আল্লাহ নিজে বলে দিচ্ছেন কোরআনের মাঝে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া কাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলে দিচ্ছেন, তোমরা কেবলমাত্র শুধুমাত্র আল্লাহর গোলামি করো, আর ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সাথে সৎ আচরণ করো, ভালো আচরণ করো। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, তাদের একজন অথবা দুইজন যখন বৃদ্ধ হয়ে যায়, ফালা তাকুল্লাহুমা উফিন, কোরআন শিখায় দিচ্ছে, ফালা, অতএব তাদের সাথে উহ শব্দটি বলো না। তার মানে হলো বৃদ্ধ বয়সে বাবা মা একটু মেজাজটা একটু খিটখিটে হয়ে যান, এক এক কথা কয়েকবার জিজ্ঞেস করে। আল্লাহ শিখায় দিচ্ছেন, তোমার বাবার কথাটা এখন একটু কর্কশ হয়ে যাবে, বৃদ্ধ হওয়ার কারণে মেজাজটা একটু খিটখিটে হয়ে যাবে। সাবধান, বাবা মার সাথে ভালো আচরণ দিয়া কথা বলো, বা বাবার সাথে মেজাজ খারাপ করে কথা বলা যাবে না। শিখালেন কে? আল্লাহ। আল্লাহ নিজে পিতামাতার অধিকার কি তা বলে দিচ্ছেন। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন আরো বললেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফিন ওয়ালা তানহারহুমা, তাদেরকে ধমক দেবে না। ওয়া কুল লাহুমা কাওলান কারীমা, তাদের সাথে সম্মান সূচক কথা বলো, বাবার অধিকার রক্ষা করো, যার তার সামনে গালাগালি করো না, আজকে কোন আলেম বাবা মাকে গালি দেয় এই ইতিহাস নাই, কিন্তু অন্য ডিপার্টমেন্টে লেখাপড়া যারা করে তারা যে বা কোটিপতি হয় বিদেশে গিয়ে বাবা মাকে বৃদ্ধাশ্রমে রাখে, এটার বহু নজির পাওয়া যায়, ঠিক কিনা বলে? অতএব দুনিয়ায় যদি শান্তি পেতে চান, সম্মান পেতে চান, তাহলে সন্তানকে মাদ্রাসায় পড়ান, কাজে লাগবে ভাইয়েরা। শুধু তাই না, মৃত্যুর পর দোয়ারও আল্লাহ শিখাই দিচ্ছেন। অকুর রব্বির রহমহুমা ওয়াখফিদ লাহুমা জানাহাদ যিল্লি মিনার রাহমা। তোমার বাবা মা যখন বৃদ্ধ হয়ে যায়, বয়সপ্রাপ্ত হয়ে যায়, আল্লাহ বলছেন অকুর রব্বির রহমহুমা, আর বলো আয় আমার রব, ইরহাম হুমা, তাদের প্রতি রহম করো, কামা রব্বায়ানি সগীরা, শিশুবেলা আমাদের প্রতি আমার মা বাবা যেরূপ আচরণ করলো, যেরূপ ভালোবাসা দিয়ে আদর করলো, সোহাগ দিল, আল্লাহ সেভাবে আমার মা বাবার প্রতি রহম করো। শুধু তাই নয় ভাইরা, দুনিয়া থেকে আমরা সকলেই চলে যাব, কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা দুনিয়ায় কোরআন পড়ল, হাফেজে কোরআন যে যতটুকু তেলাওয়াত করেছে, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন হাফেজে কোরআনদেরকে বলবেন, ইউকালু লি সাহিবিল কোরআন, কোরআন যারা ধারণ করলো তাদেরকে বললো ইকরা ওয়ারতাক, তোমরা কোরআন পড়ো আর জান্নাতের সিঁড়ি বেয়ে বেয়ে উপরে উঠতে থাকো। কামা কুনতা তুরাত্তিল ফিদ দুনিয়া, দুনিয়ায় যেভাবে থেমে থেমে আস্তে আস্তে সুন্দর করে তোমরা কোরআন পড়েছো, সেইভাবে কোরআন পড়তে পড়তে সিঁড়ি দিয়ে উঠতে থাকো। ফাইন্না মানজিলাতাকা ইনদা আখিরি আয়াতি তাকরাউহা, যেভাবে কোরআন পড়েছো সেভাবে পড়ো, যেই জায়গায় গিয়ে তোমার কোরআন তেলাওয়াত শেষ হয়ে যাবে ওই জায়গাটা তোমার জন্য আমি আল্লাহ বরাদ্দ করে দিলাম। সুবহানাল্লাহ। আর আজকে আমরা কোরআনের হাফেজ বানাতে চাই না, আলেম বানাতে চাই না। ভাইয়েরা, শুধু তাই না, একজন হাফেজে কোরআনের বাবা মা কিয়ামতের দিন মুসিবতের সময় আল্লাহ রাব্বুল আলামিন বাবা মার মাথার মধ্যে নূরের টুপিটা আল্লাহ পরায় দিবেন। সুবহানাল্লাহ। অন্যরা দেখে ঈর্ষান্বিত হবে, আহা এরা কারা, এদের মাথায় এত সুন্দর টুপি। বলা হবে এরা হলো ওই সমস্ত পিতামাতা যারা দুনিয়ার লোভ লালসার দিকে না তাকাইয়া তার সন্তানকে মাদ্রাসায় পড়ালো, তার সন্তানদেরকে মাদ্রাসায় পড়ালো। আর এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মা বাবার মাথায় মুকুট পরা, নূরের তাজ পরা তাদেরকে সম্মানিত করেছে। যদি সন্তানের বাবা মার এত মর্যাদা হয়, তাহলে সন্তানের মর্যাদা কত হবে?
অথচ আজকে আমরা বুঝি না সন্তানদেরকে মাদ্রাসায় পড়ালে কি হবে, তা তো চিন্তাই করি না। একদিকে দুনিয়ার লাভ, অন্যদিকে আখেরাতের লাভের কোনো অভাব নাই। কি বলেন, ঠিক কি না? আমরা কি মাদ্রাসায় পড়াবো ইনশাআল্লাহ? ভাইরা, আমি দেখতাম আমার বাবা রাতে তাহাজ্জুদ নামাজ পড়তো আর দোয়া করতো, আল্লাহ আমার এই ছেলেটাকে তুমি আলেম বানাও। আমি শুয়ে শুয়ে শুনতাম বাবা আমার জন্য দোয়া করে। বাবা যখন মারা যায় তখন আমাকে বলল, আমি আমার বাবাকে শুনেছি আমার জন্য দোয়া করতে, এই জন্য আমিও তোমার জন্য দোয়া করি। এই ভাইরা, সন্তানের জন্য দোয়া করা পিতামাতার উপরে দায়িত্ব। সন্তান যেন ভালো মানুষ হয়, চরিত্রবান হয়, আদর্শবান হয়, সমাজের মধ্যে সবচাইতে ভালো সন্তানটা কার? অমুকের, এটা যেন প্রকাশ পায়। এই জন্য আমাদেরকে কয়েকটা কাজ করতে হবে। এক নম্বর, ছেলের দৃষ্টিতে আদর্শ পিতা হতে হবে। সন্তানের সামনে গালাগালি করা যাবে না, সন্তানের সামনে আরেকজনের সাথে মিথ্যে কথা বলা যাবে না, সন্তানের শিখায় সন্তানকে দেখায় আপনি কারো কাছ থেকে ঘুষের টাকা নেওয়া যাবে না, সুদের ব্যবসা করা যাবে না। এই সমস্ত খারাপ কাজ থেকে নিজেও বিরত থাকতে হবে এবং সন্তানের জন্য দোয়া করতে হবে। তাহলেই আপনি এই ভালো আলেম পাবেন, যেই আলেম কিয়ামত দুনিয়াও আপনাকে বাবা হিসেবে মর্যাদা দেবে, আর পরকালও আল্লাহর দরবারে আপনি সম্মানিত হবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কথাগুলো বোঝার তৌফিক দান করুন, বলে আমিন। শুধু তাই নয় ভাইয়ারা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনে কারীমের ব্যাপারে আমাদেরকে আরো বললেন, এই পৃথিবীতে সবচাইতে উন্নত শিক্ষা হলো কোরআনের শিক্ষা। যে বাণীটা সরাসরি আল্লাহ রাব্বুল আলামিনের, পৃথিবীর কোনো মানুষের বাণী নয়, এটা হলো সবচাইতে নির্ভুল কিতাব। আজ আমাদের সামনে আমরা, অথচ এর সাথে কোনো সম্পর্ক আমাদের নাই। যার যত সম্পর্ক কোরআনের সাথে হবে, তিনি তত বেশি দুনিয়া মর্যাদাশীল হবেন, আখিরাতও মর্যাদাশীল হবেন। আজকে বলেন, ওমরকে কেউ আমরা চিনি না, অথচ কোরআনের সাথে সম্পর্ক হওয়ার কারণে ওমরের নাম শুনলেই আমরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে থাকি। আবু বকরের নাম আমরা শুনলেই সম্মানের সাথে ও আবু বকরের নাম বলে থাকি। ভাইরা, হযরত ওমর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে যখন মক্কা থেকে মদিনায় চলে গেলেন, মদিনায় মক্কায় আর তিনি কালিমার এই দাওয়াত আর কেউ সহ্য করতে পারছে না, কোরআন গ্রহণ করার মতো উপযুক্ত লোক সমাজে আর নাই।
যারা ছিল তারা হুজুর সঙ্গী হয়ে গেলেন, আর চরম বিরোধিতা শুরু হয়ে গেল। চতুর্দিকে রাসূলকে ঘেরাও করে ফেললেন। রাতের বেলা হুজুরকে হত্যা করবেন। আল্লাহ রাসূলকে নির্দেশ দিলেন, আপনি এখন মদিনায় চলে যান। রাসূল মদিনায় রওনা হয়ে গেলেন। যাওয়ার সময় আল্লাহ একটা দোয়া শিখাই দিয়েছেন, রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আমার রব, আমার প্রভু, আমাকে যেখানে নিয়ে যাচ্ছ সম্মানের সাথে নিয়ে যাও, আর যেখান থেকে নিয়ে যাচ্ছ সম্মানের সাথে সত্য সহকারে নিয়ে যাও, আর রাষ্ট্র ক্ষমতা আমার হাতে তুলে দিয়ে তুমি কোরআনের রাজ প্রতিষ্ঠা করার তৌফিক দাও। বাসুর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 13টা বছর কোরআন দিয়া যেই লোকগুলো তৈরি করে ফেললেন, এমন সব লোক তৈরি করলেন, তারা নিজের জীবনের চাইতে রাসূলের জীবনকে বেশি প্রাধান্য দিতেন, নিজের জীবনের চাইতে কোরআনকে তারা বেশি ভালোবাসতেন, ঠিক কিনা বলেন? এই কোরআনের চরিত্র গঠন করার কারণে বিশ্বনবী দুনিয়া থেকে চলে যাওয়ার পরে হযরত আবু বকর যখন রাষ্ট্রপ্রধান হলেন, রাষ্ট্রের প্রধান তিনি, রাষ্ট্রের কাজ করতেছিলেন। একটা লোক রাতের গভীরে ওনার ঘরের সামনে এসে বললেন, আবু বকর, চিৎকার করে ডাকলেন। তিনি দরজা খুলে দিলেন, বললেন, আবু বকর, তোমার সাথে কিছু কথা বলার জন্য এসেছি। ভিতরে ডাকলেন, আসো। আসার পরে বললেন, হযরতে আবু বকর বললেন, কি জন্য এসেছো ভাই এত কষ্ট করে গভীর রাত? বললেন, আমার কিছু মনের কথা তোমার কাছে বলার জন্য এসেছি। হযরতে আবু বকর বললেন, কি কথা? তোমার ব্যক্তিগত কথা না রাষ্ট্রের কোনো কথা? তিনি বললেন, না, রাষ্ট্রের কোনো কথা নয়, আমার ব্যক্তিগত কথা। হযরতে আবু বকর সাথে সাথে মোমবাতিটা নিভায় ফেললেন। অন্ধকার রজনী। জিজ্ঞেস করলেন, ভাই আবু বকর, তুমি এই অন্ধকার রজনীতে ঘরের ভিতরে অন্ধকার, এখানে তুমি আমার বাতিটা নিভায় ফেললে, কারণটা কি? তিনি বললেন, শোনো ভাই, এই মোমবাতিটা আরবের নাগরিকদের কেনা, পয়সার কেনা, রাষ্ট্রের পয়সা কেনা মোমবাতি জ্বালিয়ে রাষ্ট্রের কাজ করতেছিলাম। এখন তোমার ব্যক্তিগত কথা যদি শুনি তাহলে আল্লাহর দরবারে আমি কি জবাব দেব, এই ভয়েই মোমবাতিটা নিভায় ফেলেছি। লোকটা বলল, ঠিক আছে। এবার কথা শুনলেন হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সব কথা শোনার পরে সমাধান করে লোকটাকে অনেক দূর আগায় দিয়া ঘরে চলে আসলেন। এবার শুনুন, সেই লোকগুলা কোরআন দ্বারা প্রশিক্ষিত একটা জাতি হওয়ার কারণে রাষ্ট্রের একটা মোমবাতি জ্বালাবার ব্যাপারও হিসাব করেছেন। এই কোরআনের চরিত্রে চরিত্রবান হওয়ার কারণে রাষ্ট্রের পয়সা নিজের ইচ্ছে মতো তারা খরচ করে নাই, বরঞ্চ আল্লাহকে ভয় করেছেন, কিয়ামতের দিন মুসিবতের সময় বিপদের দিনে আল্লাহর দরবারে কি জবাব দিবেন, এই চিন্তায় তারা বেশ মশগুল ছিলেন। বলেন সুবহানাল্লাহ। এই ছিল লোক তৈরি করার কারিগর বিশ্বনবী কোরআন দিয়া। ভাইয়েরা আমার, আরেকটা ঘটনা বলেই শুনবো, শেষ করবো। হযরত ওমর তিনি যখন রাষ্ট্রপ্রধান হয়ে গেলেন, এমত অবস্থায় স্ত্রী এসে বললেন, তোমার সন্তান মক্তবে যায়, তার পাঞ্জাবিটা ছেঁড়া। দুষ্টু ছেলেরা পাঞ্জাবিটা আরো বড় বড় করে দিলেন ছিঁড়ে। এমত অবস্থায় সে আর মক্তবে যাওয়ার আশা করে না, বলেন যে আমি আর যাব না। বললেন, তাহলে পয়সা পাবো কই? আমার তো এমন কোনো রুজি নাই যে ছেলের একটা পাঞ্জাবি বানাতে পারে। রাষ্ট্রপ্রধান, অর্ধ পৃথিবীর রাষ্ট্রপ্রধান হযরত ওমর, তিনি পয়সা নাই, ছেলেরে কি দিয়ে পাঞ্জাবি বানাবেন? তিনি বললেন, পরামর্শ দিলেন স্ত্রী, তাহলে রাষ্ট্রের কাছে একটা দরখাস্ত করো, অগ্রিম কিছু টাকা নিয়ে ওই টাকাটা দিয়ে তুমি তোমার ছেলের একটা পাঞ্জাবি বানাও। তিনি অগ্রিম চিঠি লিখলেন, একটা দরখাস্ত লিখলেন, রাষ্ট্রপ্রধান চিঠি লিখলেন, বাইতুল মাল যিনি রাখেন, অর্থাৎ অর্থ মন্ত্রণালয়ে চিঠি লিখলেন, আমাকে অর্ধেক বেতন আগে দিয়ে দাও, আমার একটা ছেলের পাঞ্জাবি বানাতে হবে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর অর্থমন্ত্রীর কাছে যখন তার চিঠিটা চলে গেল, তিনি চিঠিটা পড়লেন আর মনে মনে ভাবলেন, ওমরকে তো আমি অনেক বড় দায়িত্বশীল মনে করি, ওমর কি করে অর্ধ পৃথিবীর রাষ্ট্রপতি হয়ে আমার কাছে অগ্রিম টাকা চাইলেন? তিনি দৌড়িয়ে গেলেন, গিয়ে বললেন, ওমর, তুমি যে অর্ধ পৃথিবীর রাষ্ট্রপ্রধান, তোমার কি খেয়াল নাই? তুমি যে অগ্রিম টাকা চাইছো, তুমি যদি অগ্রিম টাকা নিয়ে ছেলের পাঞ্জাবি বানাবার পরে যদি মারা যাও, তাহলে এই টাকার জিম্মা কে নেবে? কিয়ামতের দিন, মুসিবতের সময়, বিপদের দিনে আল্লাহর দরবারে এই অর্থের হিসাবটা কে দিবে, তুমি না আমি? কত চিন্তা করেছেন তারা। কোরআনের একজন কর্মী, কোরআনের একজন ছাত্র ওমর, কোরআন দিয়ে প্রশিক্ষিত হওয়ার কারণে রাষ্ট্রের পয়সা তার কাছে নিরাপদ। কি বলেন, ঠিক কি না? আজকে আমাদের কাছে রাষ্ট্রের পয়সা নিরাপদ নাই, এ কারণে আমরা কোরআন শিখতে পারি নাই। কি বলেন, ঠিক না? কোরআনের সঠিক ছাত্র যারা হয়েছে, তাদের চরিত্র এমন হয়েছে, কিয়ামতের আগ পর্যন্ত স্বর্ণাক্ষরে তাদের ইতিহাস লেখা আছে, তারা একটি পয়সা রাষ্ট্র থেকে লুটতরাজ করে নাই, বরঞ্চ জনগণের খাদেম হিসেবে নিজেকে মনে করেছে, রাষ্ট্রপতি মনে করে নাই। ওমর রাতের বেলা ঘুরে ঘুরে দেখলেন একটা মহিলা দুইটা সন্তান নিয়ে পানি জাল দিচ্ছে, পানি, আর ওই পাতিলের মধ্যে সামান্য কিছু ইটের কয়লা। উনি কাছে গিয়ে জিজ্ঞেস করেন, মা তুমি পানি গরম করতেছো, খাবার নাই, ব্যাপারটা কি? তিনি বললেন যে আজকে 3টা দিন এখানে অপেক্ষা করতেছি, ওমরের দরবারে যাব, কিন্তু ওমরের খোঁজই পাই না। যার কারণে ছেলেরা ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারে না, পানি জাল দিচ্ছি, পানি জাল দেওয়ার পরে ওরা মনে করবে যে মা বুঝি ভাত পাক করছে, এই চিন্তা করে তারা ঘুমায় পড়বে, আমিও সেই আশায় পানি জাল দিচ্ছি। ওমর বলছে, সাংঘাতিক ব্যাপার, আমি এই মহিলার জন্য কিয়ামতের দিন আল্লাহর দরবারে জবাব দিব কি? দৌড়িয়ে বাইতুল মালে গেলেন, গিয়ে বললেন বাইতুল মালের যিনি দ্বাররক্ষী, অর্থ মন্ত্রণালয়ের দায়িত্ব যার কাছে, তার কাছে দরখাস্ত করলেন, তাড়াতাড়ি দরজা খোলো আর একটা আটার বস্তা আমার মাথায় উঠায় দাও। তিনি বললেন, খলিফাতুল মুসলিমিন, আটার বস্তা আপনার মাথায় কেন, আমাদের মাথায় দেন, আমরা কোথায় নিতে হবে নিয়ে যাব। ওমর বললেন, এই মিয়া, এই মহিলা মরুভূমিতে তার সন্তান নিয়ে ক্ষুধার্ত জীবন যাপন করছে, এই প্রশ্নটা কেন? এটা তোমারে করা হবে না, এটা করা হবে আমাকে। সুতরাং তোমার নিতে হবে না, আমার মাথায় উড়ায় দাও। অর্ধ পৃথিবীর রাষ্ট্রপ্রধান আটার বস্তা মাথায় করে ওই মহিলার বাড়িতে গেলেন। গিয়ে বললেন, মা তুমি আটার খামির করো, আমি জাল দিচ্ছি। রুটিটা উলট পালট করে দিচ্ছেন ওমর, আর ওই মহিলা আটা রুটি তৈরি করে করে হাতে দিচ্ছেন। উনি রুটি তৈরি হওয়ার পরে বললেন, তুমি খাও, তোমার বাচ্চাদের আমি খাওয়াই। বাচ্চাদের কোলে উঠায়া চোখ ধৌত করে দিয়ে, মুখটা পরিষ্কার করে দিয়ে রুটি ছিঁড়ে ছিঁড়ে তাদের মুখে দেয় আর কান্দেন, বলেন, আহারে তোমরা এই কয়দিন না খেয়েছিলে, আল্লাহর দরবারে আমার জবাব হবে কি? মহিলার কাছে খাওয়ার পরে বললেন, মা আমি চলে যাচ্ছি, আমার জন্য দোয়া করো, আমি যথা সময় তোমাদের খাবার দিতে পারি নাই, এই জন্য আল্লাহর দরবার আমাকে আসামি বানায় না। মহিলা উল্টা দোয়া করেন, আল্লাহ এই দেশের রাষ্ট্রপতি যদি ওমর না হয়ে এই মহিলাটা হতো, তাহলে তো এই দেশে কেউ না খেয়ে মারা যেত না। ওমর রাগ করেন নাই, ওমর বুঝতে পেরেছেন যে এই মহিলা আমার চিনে নেই। তিনি বললেন, তোমার যখন খাবার শেষ হয়ে যাবে, এই বস্তাটা নিয়ে ওমরের দরবারে যাবে, গেলেই তোমার ব্যবস্থা হয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? আমাদের দেশে এরকম রাষ্ট্রপতি আছে নাকি? চেয়ারম্যান একজন আছে, মেম্বার কেউ নাই। কারণ হলো একজনও কোরআনের পড়ে মানুষ হয় নাই। আমার দেশের দুই একজন পাওয়া যায়, কোথায় যিনি, সম্ভবত খুলনা বাগেরহাট পার হয়ে মোড়লগঞ্জে একজন এমপি সাহেব ছিলেন, হুজুর মুফতি কি যিনি, নামটা ওনার ভুলে গেছে। ওখানে ওয়াজ করতে গেছি, যাওয়ার পরে দেখি ওই দেশের লোকেরা এমন প্রশংসা করছেন এমপি সাহেবের। জিজ্ঞেস করলাম, কে আপনাদের? বলল, মুফতি আব্দুস সাত্তার সাহেব। তখন বুঝলাম ওই দেশের মানুষ তার প্রশংসা করে, কারণ হলো তিনি কোরআনের একজন আলেম। কি বলেন, ঠিক না? নিজে মানুষের বাড়িতে গিয়ে গিয়ে ওই যে বয়স্ক ভাতা, দারিদ্র ভাতা, এই সবগুলো মানুষের বাড়িতে নিজে যায় তালিকা করে তাদের ঘরে পৌঁছায় দিতেন। আমি অবাক হয়েছি ওনার প্রশংসা শুনে। ওই এলাকায় আওয়ামী লীগ অধ্যুষিত এলাকা, অথচ এই মাওলানা সাহেব ওখানে বাস করে। ওনারা বলেন, মাওলানা সাহেব জানেও না ওনার পোস্টার কে লাগায়, মিছিল কারা করে, এরপরে এই পোস্টারে টাকা পয়সা কে দেয়, কেউ জানে না। কেননা উনি যে মানুষের সাথে ভালো আচরণ করেন, এর কারণে আমরা নিজেরা এগুলো সব করি। সুবহানাল্লাহ। আল্লাহর কসম, এদেশের আলেমরা যদি ঐক্যবদ্ধ হয়, তাহলে জনগণ মনে করে এরাই, এদের কাছেই দেশটা নিরাপদ পাওয়া যাবে। কি বলে, ঠিক না? বিশ্বাস হয় না? একবার দিয়ে দেখেন, আলেমদের হাতে একবার দেশটা দিয়ে দেখেন, দেশটা সোনার বাংলাদেশ। শুধু সোনার বাংলাদেশ মুখে মুখেই শুনেছেন, বাস্তবে যদি দেখতে চান তাহলে আলেমদেরকে আবার এই দেশে ক্ষমতা দেখেন, দেখবেন সেই মদিনার রাষ্ট্রপ্রধানের মতো, ওমরের মতো রাত্রে হেঁটে হেঁটে দরিদ্র বিমোচনের জন্য তিনি যাকাতের টাকা নিয়ে ঘরে ঘরে চলে যাবেন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। জি, ঠিক আছে। এই জন্য হযরত ওমর রাতের বেলা চলে গেলেন। সকালবেলা কয়েকদিন পরে মহিলারা বস্তা নিয়ে যায়, দেখেন লোকদেরকে জিজ্ঞেস করছে, খলিফাতুল মুসলিম ওমরকে? বলে, ওই যে লোকটা বসে আছেন উনি, বালুর মধ্যে বসা। জিজ্ঞেস করছেন, ইনি হযরত ওমর? বলছে, হ্যাঁ। তার মনে হয়ে গেল, এই তো সেই ব্যক্তি যিনি রাতের বেলায় মাথায় আটার বস্তা নিয়ে আমার বাড়িতে গেলেন, ইনি হলেন সেই খলিফাতুল মুসলিমিন হযরত ওমর। সুবহানাল্লাহ। অতএব ভাইয়ারা আমার, এই কোরআনের শিক্ষা যদি আমরা দিতে পারি, দুনিয়াও শান্তি হবে, পরকালও এই কোরআন আমাদেরকে মুক্ত করে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। কি বলেন, ঠিক না? আমরা এই কোরআনের সাথে সম্পর্ক রাখতে চাই তো ইনশাআল্লাহ? সবাই রাখতে চাই তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের তৌফিক দান করুক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআন মাফিক জীবনযাপন করে দুনিয়ার শান্তি, আখিরাতের মুক্তি আল্লাহ যেন আমাদেরকে দান করেন। আমরা যেন আল্লাহর সন্তুষ্টি নিয়ে কবরে দিতে পারি, আল্লাহ যেন তৌফিক দান করে, বলেন আমিন। দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা।